হ্যালো বন্ধুরা, Binita shorts আরও একটা নতুন ভিডিওতে তোমাদের welcome. তো আজকে হচ্ছে ইতু পুজো, তো কাদের ইতু পুজো আছে অবশ্যই জানাবে। তো মা ইতু পুজো করেছে, তো চলো তোমাদেরকে ঘরটা একটু দেখাই। এই দেখো দেখো বন্ধুরা, এখানে ইতু পুজো ঘর সুন্দর করে মা সাজিয়ে পুজো করেছে। বন্ধুরা, তার মধ্যে আজকে হচ্ছে সোমবার, তো সোমবার আজকে আমি শিব পুজো করি। তো চলো দেখাই তোমাদের, আমার শিবুকে আজকে সাজিয়েছি, একটু করে ফুল দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, এই আমার শিবু, আমার শিবুকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে? আর ইতু পুজো উপলক্ষে এখানে যে যে প্রসাদগুলো দেওয়া হয় সেগুলো তোমাদেরকে একটু দেখাই দিই। এখানে মা করেছে হচ্ছে চাল ভাজার নাড়ু, চিড়ের নাড়ু, তারপরে 5 রকমের 5 ভিজিন ওটা। আর এখানটাতে রয়েছে হচ্ছে কি বলা হচ্ছে, মানে ওই যে কি বলে না আতপ চাল এইসব দিয়ে একটা করে সেগুলো করেছে। তো ফ্রেন্ডস, মা এখানে হলুদের টিকা দিয়ে দিয়েছে। তো এবার আমি প্রসাদ খাবো। এই যে এখানে প্রসাদ মেখেছি, আর এখানে তো প্রসাদ তোমাদেরকে দেখালামই। তো এবার এটা খাবো। তো তোমাদের কাদের কাদের ইতু পুজো আছে, কারা কীভাবে করছো অবশ্যই কমেন্ট করে জানি। তো আজকে ভিডিওটা এইটুকুই। তো চলো, পুজোটা দেখাতে পারলাম না, ফোন আমার কাছে ছিল না, আমি পুজো করছিলাম ঘরে, ঠিক আছে? তো চলো।